আসসালামু আলাইকুম। আপনি যদি হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তাহলে আজকের এই আপডেটটা দেখার পর আপনি কিন্তু বলতে বাধ্য হবেন, ভাই এতদিন আগে কেন এই আপডেটটা আসে নাই। তো এই আপডেটটা আপনাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে প্লে স্টোর থেকে আপনাদের হোয়াটসঅ্যাপটাকে আপডেট দিয়ে নেবেন। তো আমার অলরেডি আপডেট দেওয়া আছে, আমি ওপেন করলাম। তো আপনারা প্রথমে যে কোনো একটা চ্যাট বক্স আপনারা ওপেন করবেন। এর আগে একটা হোয়াটসঅ্যাপে আপডেট এসেছিল যে আমরা যখন কারো কাছে পার্সোনাল কোনো ছবি সেন্ড করব, সেটা কিন্তু আমরা একটা কোড এখানে সেন্ড করতে পারবো, বা একটা গুরুত্বপূর্ণ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই ছবিটা যার কাছে আমরা সেন্ড করব সে কিন্তু একবারকার বেশি দেখতে পারবে না। সেম নতুন একটা আপডেট এসেছে, এখন থেকে যদি আপনি কারো কাছে পার্সোনাল কোনো ভয়েস সেন্ড করেন আর সেই ভয়েসটা যদি ইম্পর্টেন্ট হয়, সে শুধু একবার শুনতে পারবে। তো এটা কিভাবে করবেন? তো যখন আপনি কারো কাছে ভয়েস সেন্ড করবেন, ফর এক্সাম্পল হিসেবে আমরা এখন একটা ভয়েস সেন্ড করব। তো আমরা যখন ভয়েসটা সেন্ড করব তখন এভাবে উপরে একটু টান দেবো আর কি। দেওয়ার পর আমরা আমাদের ভয়েসটা এখানে দেবো, কি বলতেছেন আপনারা বলবেন। যখন ভয়েসটা আপনি সেন্ড করবেন, সেন্ড করার আগে দেখুন এই যে এখানে একটা একের মতো চিহ্ন আছে, শুধু আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ভয়েসটা সেন্ড করবেন। যার কাছে সেন্ড করেন না কেন সে কিন্তু শুধু একবার ভয়েসটা শুনতে পারবে, তারপর আর কিন্তু ভয়েসটা শুনতে পারবে না, অটোমেটিক ডিলিট হয়ে যাবে। কার কার হোয়াটসঅ্যাপে এই নতুন আপডেটটা যুক্ত হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন এই নতুন আপডেটটা সম্পর্কে জানতে পারে।